তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুপুরবেলার আগেও কিন্তু সকালবেলার দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি ছিল, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখেছি। এপাশে কিন্তু মুর্শিদাবাদের উপর কিন্তু সকালবেলার দিকে বৃষ্টি ছিল এবং কলকাতার উপরও ছিল, এবং সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সরে গেছে এবং আবারও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আজ দুপুর থেকে রাত্রির মধ্যে থাকার সম্ভাবনা থাকছে। তার সাথে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকছে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং এপাশে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের দিকে শুধুমাত্র বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে ঝিরিঝিরি, এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে বজ্রপাতের সাথে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে দুপুরবেলার দিকে পাচ্ছি। জেলাভিত্তিকভাবে বললাম। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের ওপর কিন্তু সুন্দরবনের ওপর এবং কলাপাড়ার ওপর দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই বিকেলবেলার দিকে, এই বৃষ্টিটা কিন্তু একটু বাড়ছে, যেটা কিন্তু তুলনামূলকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কিন্তু মুর্শিদাবাদের উপর থেকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং এপাশে কিন্তু আরামবাগ এবং এপাশে পান্ডুয়া, শান্তিপুর, যদি আমরা জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু এপাশে নদিয়া, এপাশে বর্ধমান এবং এপাশে কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়ার দিকে তেমন কোনো বৃষ্টি থাকছে না, পুরুলিয়ার দিকে থাকছে হালকা ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং এপাশে হাওড়া এবং এপাশে আর কোনো জায়গা নেই। এপাশে মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু ভারী বজ্রপাত থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে, সেই বৃষ্টিটা কিন্তু আবারও নেমে আসছে, বজ্রপাতের পরিমাণ কমছে। তবে এবার কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনার উপর বৃষ্টি প্রবেশ করছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তার সাথে হুগলির ওপরও বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে নদিয়ার ওপরও থাকছে একদমই হালকা ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকছে হাওড়া এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে থাকছে এবং এপাশে কিন্তু হুগলি সাইডে থাকছে এবং তারই সাথে কিন্তু উত্তর মেদিনীপুর এবং এপাশে খড়গপুর এইসব জায়গাগুলিতে থাকছে, ঝাড়গ্রামের দিকে থাকছে বজ্রপাতের সাথে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা দেখি আজ দুপুর থেকে আগামীকাল দুপুর অবধি কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আজ দুপুরবেলা থেকে যদি আগামীকাল দুপুরবেলা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এপাশে খড়গপুর সাইডে প্রায় কুড়ি থেকে বাইশ মিলিমিটার থেকে ছাব্বিশ মিলিমিটার বিভিন্ন জায়গাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাগুলিতে। এবং এর সাথে কিন্তু এপাশে যদি দেখি আরামবাগ সাইডে কিন্তু দেখা যাচ্ছে, বর্ধমান সাইডে দেখা যাচ্ছে মোটামুটি সাত মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে নদিয়ার দিকে দেখা যাচ্ছে সব জায়গাতেই কিন্তু দুই থেকে তিন মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে মোটামুটি দুই থেকে এক মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং কলকাতার উপর কিন্তু দেখা যাচ্ছে দুই মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু এক থেকে দু জায়গাতে বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি দীঘার দিকে, দীঘা কন্টাই অর্থাৎ মেদিনীপুর সাইডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টায়, সরি আমরা আগামী বারো ঘন্টায় দেখলাম এটা, আগামী চব্বিশ ঘন্টায় দেখলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আজ দুপুর থেকে আগামীকাল দুপুর অবধি সেটা কিন্তু প্রায় সাত মিলিমিটার বৃষ্টি কলকাতার ওপর, এবং এপাশে দশ মিলিমিটার বৃষ্টি চন্দননগর অর্থাৎ হুগলির ওপর, এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার ওপর কিন্তু প্রায় দশ মিলিমিটার বৃষ্টি, এবং এপাশে বর্ধমানের ওপর কিন্তু প্রায় আট মিলিমিটার বৃষ্টি, এবং এপাশে আরামবাগের ওপর কিন্তু আঠেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি, এবং এপাশে খড়গপুর এবং চাকুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেশি বৃষ্টি থাকছে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে বেশি পরিমাণে বৃষ্টি থাকছে, নদিয়ার দিকে মাঝারি ধরনের থাকছে, উত্তর চব্বিশ পরগনার দিকে একদম হালকা ধরনের থাকছে, হুগলির কাছে কিন্তু হাল মাঝারি ধরনের থাকছে, এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামী চার দিনে যদি বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতেই থাকছে। খড়গপুর সাইডে কিন্তু পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গাগুলিতে কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে আগামী চার দিনে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় প্রতিটা জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে দশ মিলিমিটার বৃষ্টি, এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো, কুড়ি, পঁচিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বাংলাদেশে থাকছে, যেটা কিন্তু এপাশে রংপুর, কলাই এবং রাজশাহীর ওপর থাকছে। এবং এপাশে ঢাকার দিকে তেমন তুলনামূলকভাবে কম বৃষ্টি থাকছে, দশ মিলিমিটারের কাছাকাছি। ময়মনসিংহের দিকে কিন্তু চব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু সতেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, টানা চার দিন কিন্তু আগামী আগামী চার দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং বজ্রবৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ বৃষ্টি থাকছে এবং আগামীকাল যদি দেখি আগামীকালও কিন্তু বৃষ্টি থাকছে, সকালবেলার দিকেই থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে এবং বাঁকুড়ার দিকেও কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালবেলা থেকে বৃষ্টি মোটামুটি নটা, দশটা, এগারোটা অবধিও থাকছে কোনো কোনো জায়গায় এবং ক্রমশ কিন্তু তারপরে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং এরপরেই কিন্তু বিকেলবেলার দিকে একটি ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরেই কিন্তু ক্রমশ বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং রাত্রিবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে তেইশ তারিখ মধ্যরাত্রির দিকে দেখা যাচ্ছে বজবজ, আমতা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকছে, অর্থাৎ খানাকুল, ঘাটাল এবং এপাশে জঙ্গলপাড়া, মাসাত, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর এবং এপাশে আমতা, বাগনান, বজবজ এবং কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, শ্যামপুর এবং বালিচক এবং এপাশে কিন্তু বারুইপুর, যে জায়গাগুলি বললাম এসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রঝড় বৃষ্টি থাকবে। যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা এপাশে খড়দহ, কলকাতা এবং তার সাথে কিন্তু নিউ টাউন এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু তেইশ তারিখ রাত ভোরবেলার দিকে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার উপর ভারী পরিমাণে বজ্রপাত থাকছে এবং তারপরে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে। এবং চব্বিশ তারিখ থেকে যদি আমরা দেখি চব্বিশ তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, এরপরে কোনো পরিবর্তন আসলে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।